রুশিকে নিয়ে যখন বিকেলবেলা ঘুরতে যাই, তারপরে বাড়ি আসা হয়, বাড়ি এসে সন্ধেবেলা ওকে হালকা কিছু খেতে দিই। তার জন্য আমি আজকে বানিয়ে নিলাম ওটসের সবজি। ওটসটাকে যেহেতু প্রতিদিন সকালবেলা আমি গরম জলে ভিজিয়ে তোমার ফর্মুলা মিল্ক দিয়ে দিই, তার জন্য আজকে একটু অন্যরকমভাবে ওটসটা করলাম। তো প্রথমেই আমি ওটসটাকে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে পাঁচ দশ মিনিট। ভিজিয়ে রাখার পরে ওটসটা পুরো মানে নরম হয়ে গেছে। নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটু আটা দিয়ে তারপরে কুড়িয়ে রাখা সবজি, যেমন বিনস আর গাজর, ঘরে যেহেতু দুই রকমের সবজি ছিল তার জন্য বিনস আর গাজর দিয়েছি, আর একটু পরিমাণে আদা দিয়েছি। এই যে আটা, তো প্রথমে আমি আটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে তোমার হলো সবজিগুলো দিয়ে দেবো। বিনস আর গাজর দিয়ে ভালো লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে এটাকে আমি ঘি দিয়ে ভাজবো। রিফাইন তেলেও ভাজা যায়, তো ঘি দিয়েই ভাজছি আজকে আমি। এই যে মেখে নেবো ভালো করে। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম। ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে গোল গোল করে বড়া তৈরি করে নেব। এটা মানে বাচ্চাদের পক্ষে খুবই ভালো, কারণ ওরা তো সেরকমভাবে খাওয়া দাওয়া করতে পারে না সবজি। তাহলে যারা সবজি পছন্দ করে না, আমার মেয়ে যেমন সবজিটা খুব একটা পছন্দ করে না, তার জন্য এইভাবে দিই, ও খেয়ে নেয়, টের পায় না। এই যে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে হয়ে গেল ওটসের বড়া। তো এইভাবে আমার মেয়েকে ওটসের সবজি করে দিই।